আপনার বুথের BLO আপনাকে এসআইআর এর ফর্ম দিয়েছে, এবার আপনাকে ফিল আপ করে কিন্তু আবার বিএলওকেই দিতে হবে। এবার আপনি কিন্তু আপনার ফর্ম বিএলওকে জমা দিয়ে দিয়েছেন। এবার BLO আপনার ফর্মটি অনলাইন করেছে কিনা আপনাদেরকে কিন্তু এটি চেক করে নিতে হবে। তো আপনারা কিভাবে চেক করবেন আপনার BLO আপনার এসআইআর এর ফর্মটি অনলাইনে সাবমিট করেছে কিনা? তো এটি কিন্তু চেক করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিভাবে চেক করবেন আপনার এসআইআর এর ফর্ম সাবমিট করেছে কিনা অনলাইনে? তো আপনারা খুব সহজেই আপনারা নিজের মোবাইল থেকে এটি করতে পারবেন। তো কিভাবে আপনারা এটি করবেন, প্রথমে আপনারা ভিডিওটা দেখে নিন, তাহলে কিন্তু আপনারা নিজের মোবাইলে করতে পারবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে খুলবেন। খুলে নেওয়ার পর আপনারা এখানে voter.eci.gov.in এটি লিখে আপনারা সার্চ করবেন। আপনারা কিন্তু ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। এর নিচে আপনারা দেখতে পাবেন ফিল ইনোমেশন ফর্ম। জাস্ট আপনারা এই অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আর এপিক নাম্বার দিতে বলছে, আর এখানে ক্যাপচার বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে বলছে। তো যাদের এখানে রেজিস্ট্রেশন করা আছে তারাই কিন্তু বর্তমানে এখানে লগ ইন করতে পারবেন। যদি আপনারা নতুন বা এই পোর্টালে কোনোদিনও আসেননি বা এই পোর্টালে আপনাদের রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে প্রথমে আপনারা এখানে সাইন আপ করে আপনারা রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো আপনারা সাইন আপ করার সময় যে মোবাইল নাম্বারটা দিলেন সেই নাম্বারটা আপনারা কিন্তু এখানে বসিয়ে এই যে ক্যাপচার দেখতে পাবেন, এই ক্যাপচার দেখে দেখে আপনারা এখানে বসাবেন, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো যেহেতু আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে এই পোর্টালে, তো ডাইরেক্ট আমি আপনাদেরকে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, আর এই যে ক্যাপচার, এই ক্যাপচার দেখে দেখে আমি বসিয়ে দিয়েছি। আর রিকোয়েস্ট ওটিপিতে এবার আমরা ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু মোবাইলে একটি ওটিপি যাবে 6 সংখ্যার, আর ওটিপিটা এখানে আমরা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই কিন্তু আমরা এই পোর্টালে লগ ইন হয়ে যাব। আবারও একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলেই আপনারা এখানে দেখতে পাবেন special intensive revision SIR 2026 fill enumeration form. আবারও আমরা এই অপশানের উপর ক্লিক করব। ক্লিক করা মাত্রই কিন্তু আমরা এইভাবে দেখতে পাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, তো আমরা জাস্ট এই অপশানের উপর ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই আমরা কিন্তু এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা সেই কারণেই আমরা এখানে পশ্চিমবঙ্গটাকে সিলেক্ট করব। তো আপনারা যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখানে পশ্চিমবঙ্গটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা নিজের ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে একটি ভোটার কার্ডের নাম্বার বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সেটি কি দেখাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভোটার কার্ডের নাম্বার একটি বসিয়ে দিয়েছি আর এই সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন your form has already been submitted, for more details contact your BLO। তো দেখতে পাচ্ছেন BLO কিন্তু এই ফর্মটি সাবমিট করে দিয়েছে। এবার যদি BLO আপনার ফর্ম সাবমিট না করায় তাহলে সেটি কিভাবে দেখাবে সেটিও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আপনারা দেখুন, এখানে যে রিসেট অপশান রয়েছে আমরা জাস্ট এই রিসেটের উপর ক্লিক করব। ক্লিক করে আবারও কিন্তু আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। আবারও আমরা এখানে নতুন একটি ভোটার কার্ডের নাম্বার বসাবো। তারপরে আপনাদেরকে সার্চে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি একটি ভোটার কার্ডের নাম্বার বসিয়ে এই সার্চ অপশানে ক্লিক করছি। দেখুন যে ভোটার কার্ডে BLO এখনও সাবমিট করেনি সেটা কি দেখাচ্ছে। দেখুন সার্চে ক্লিক করলাম, ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এইভাবে এখানে দেখতে পাবেন প্রোফাইল ইনফরমেশন, অর্থাৎ আপনার নাম এখানে দেখতে পাবেন, আপনার ভোটার কার্ডের নাম্বার, আপনার serial number, part number, AC PC number আপনারা এখানে দেখতে পাবেন, স্টেট আপনারা এখানে দেখতে পাবেন। অর্থাৎ আপনারা এখানে BLO নাম দেখতে পাবেন, বিএলওর মোবাইল নাম্বার দেখতে পাবেন আপনারা এইগুলোতে। তো BLO এখনও আপনার ফর্ম সাবমিট করেনি, নিচের দিকে আপনারা দেখতে পাবেন মোবাইল নাম্বার দিয়ে আপনাকে কিন্তু এখানে লগ ইন করতে বলছে। আপনারা পারলে অনলাইন ফর্ম ফিল আপ করতে পারেন SIR 2026-এর। তো আপনারা এইভাবেই দেখতে পাবেন যদি আপনার BLO SIR form submit না করে। BLO কার ফর্ম সাবমিট করেছে, কার ফর্ম সাবমিট করেনি, আপনারা নিজে থেকেই এটি চেক করে নিতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন।